প্রেম অমূল্য রতন।
আপনার পছন্দের যে কোনো গানের সাথে ছবি কিংবা ভিডিও দিয়ে এরকম পাশাপাশি বিভিন্ন স্টাইলের ভিডিও Capcut অ্যাপ দিয়ে বানাতে পারবেন। তার জন্য সর্বপ্রথম আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে Capcut অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর এইখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ফার্স্ট এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এইখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর ফার্স্ট উপর দিকে লক্ষ্য করুন কোনো স্কিপ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এবার আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। নিচের দিকে লক্ষ্য করবেন চারটা অপশন। দ্বিতীয় যে অপশনটি টেমপ্লেটস, অবশ্যই এখানে ক্লিক করা না থাকলে আপনারা ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ফরের মধ্যে যে টেমপ্লেটগুলো রয়েছে এখান থেকে দেখতে পাবেন। মূলত এই টেমপ্লেট দিয়ে ভিডিও বানাতে হবে। এছাড়া আপনি চাইলে আপনার পছন্দ মতো আপনি যে ধরনের ভিডিও বানাতে চান অবশ্যই এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের টেমপ্লেট রয়েছে, আপনারা ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে সেই ধরনের টেমপ্লেট এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনার পছন্দের কোনো গান থেকে থাকে সে গান লিখেও সার্চ করতে পারেন। এর জন্য দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন বর্তমানে যে গানগুলো ট্রেন্ডিং রয়েছে এখান থেকে সেই গানগুলো আপনারা চাইলে সেখানে টেমপ্লেট ব্যবহার করতে পারেন, অথবা আপনার পছন্দের গানটি এখান থেকে লিখে দেবেন। আমি এখান থেকে প্রেম অমূল্য রতন এটা লিখে দিচ্ছি, সেক্ষেত্রে অটোমেটিক চলে আসবে। আমি এখান থেকে সিলেক্ট করে দিই, সেক্ষেত্রে সেখানে টেমপ্লেট চলে আসবে। এবার আপনার যে টেমপ্লেটটি ভালো লাগবে অবশ্যই সেই টেমপ্লেটে ক্লিক করে দেবেন, তাহলে গানটি বাজতে থাকবে। এমনকি টেমপ্লেট দিয়ে ভিডিও বানালে কীরকম হবে আপনার এখান থেকে দেখতে পাবেন। এবার টেমপ্লেটটি ব্যবহার করার জন্য দেখতে পাচ্ছেন ইউজ টেমপ্লেট অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবেন। এমনকি ভার্স এখান থেকে ক্যান্সেল অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার রিসেন্ট ভিডিওগুলো দেখতে পাবেন। আপনারা চাইলে ভিডিও দিয়ে ভিডিও বানাতে পারবেন কিংবা আপনার ছবি দিয়ে ভিডিও বানাতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফটো অপশন, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার রিসেন্ট ছবিগুলো পেয়ে যাবেন। অবশ্যই আপনি যেটাতে ভিডিও বানাবেন সেটা সিলেক্ট করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যালবাম অপশন, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ফোল্ডারগুলো পেয়ে যাবেন। এবার আপনার যে ফোল্ডার ছবি রয়েছে অবশ্যই সেখানে চলে যাবেন। আসার পর সেই টেমপ্লেটটির জন্য আপনাকে কয়টা ছবি সিলেক্ট করতে হবে এখান থেকে লেখা থাকবে। একাধিক ছবি সিলেক্ট করতে বললে অবশ্যই আপনারা সিলেক্ট করে দেবেন। তো যেহেতু আমার কিন্তু একটা সিলেক্ট করতে বলছে, আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর ফার্স্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাবেন এখান থেকে ভিডিওটা তৈরি হয়ে যাবে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার ভিডিওটা আপনাদের এক্সপোর্ট করতে হবে। এর জন্য ওপর দিকে কোনো এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে একটা অ্যাড আসবে। তো আমি এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিই। এমনকি এখান থেকে যে অ্যাডটা আসবে অবশ্যই অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। তারপর কোনো এক অপশনেতে ক্লিক করে দেবেন। এবার আপনি তৈরিকৃত ভিডিওটি আপনার ফোনে কোন কোয়ালিটিতে সেভ করতে আছেন এখান থেকে সাতশো বিশ করা রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। আপনার চাইলে কোয়ালিটি এখান থেকে বাড়িয়ে দিতে পারেন। আমি এখান থেকে এক হাজার আশি সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখুন এক্সপোর্ট উইথাউট ওয়াটারমার্ক। যদি আপনারা চান যে ভিডিওর পর Capcut লেখা থাকবে না, সেক্ষেত্রে অপশনে ক্লিক করতে হবে। আর যদি রাখতে চান তবে সেক্ষেত্রে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবেন। আমি চাচ্ছি ভিডিওটি যেন সুন্দর হয়, যার কারণে Capcut লেখাটি থাকবে না। এর জন্য এখান থেকে এক্সপোর্ট উইথাউট ওয়াটারমার্ক অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে একশো পার্সেন্ট প্রসেসিং হবে। অবশ্যই প্রসেসিং শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এরপর আমাদের সুইচ করে টিকটক অ্যাপে নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে।
আমাকে আমার টিকটক অ্যাপে নিয়ে চলে এসেছে। এবার আপনি চাইলে খুব সহজে এখান থেকে টিকটকে সরাসরি আপলোড করতে পারেন, অথবা এখান থেকে তীর অপশনে ক্লিক করে বেরিয়ে আসবেন। এরপর এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে ভিডিওটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। এছাড়া অনেক টেমপ্লেটে গানের লিরিক্সগুলো ভিডিওর উপর লেখা থাকে না, আপনারা চাইলে আপনার মন মতো গান ব্যবহার করতে পারেন। এরকম একটা টেমপ্লেটের উপর যদি আমি ক্লিক করে দিই, একইভাবে ভিডিওটা বানানোর পর সেভ করার আগে এখান থেকে লক্ষ্য করবেন অডিও নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে অন্য অডিও পেয়ে যাবেন, আপনারা চাইলে এখান থেকে ব্যবহার করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করতে পারেন। এবার দেখুন সেই গানটা যদি আপনার অডিও করে সেভ করা হয়ে থাকে সেক্ষেত্রে অপশনে ক্লিক করে দেবেন। এরপর ডিভাইস অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনার ফোনের অডিও গানের লিস্ট চলে আসবে। এবার প্লাস অপশনে ক্লিক করে দিয়ে আপনার পছন্দের গানটি সিলেক্ট করতে পারেন। এমনকি এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিয়ে খুব সহজে আপনি ভিডিওটি সেভ করতে পারেন।